আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব একদম মুচমুচে ও ভীষণ মজার একটি সমোচার রেসিপি। আর এই সমোচাটা তৈরি করতে একদমই সময় লাগে না, মাত্র একটা রুটি বেলে কিন্তু আপনারা চার চারটা সমোচা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ে একদম দোকানের মতো পারফেক্ট এই সমোচাগুলো তৈরি হয়ে যায়। কখনো এভাবে ট্রাই না করে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে সমোচার ভেতরে পুরটা তৈরি করে নিব। আমি চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি। আপনারা আদা কুচি পছন্দ না করলে এখানে রসুন কুচিও ইউজ করতে পারেন। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর খুব সামান্য একটু আস্ত জিরা। এখন এটাকে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। স্বাদ মতো দিচ্ছি কিছুটা লবণ, খুব সামান্য একটু দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে এক দেড় মিনিটের মতো ভেজে নিচ্ছি। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে সেগুলোকে ভালোভাবে ভর্তা করে নিয়েছি। ভালোভাবে ভর্তা করে নিতে হবে যেন এটার ভেতরে আলুর কোনো বড় অংশ রয়ে না যায়। এখন এই সব কিছুকে একসাথে আবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। যেহেতু আলুটা আগে থেকেই সেদ্ধ করা, এটাকে খুব বেশি সময় রান্না করতে হবে না। দুই তিন মিনিটের মতো সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো সমোচার ভেতরে ফিলিংটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন একটা ডো তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা বা লাল আটাও ইউজ করতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ আর এক চা চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে, তাহলে পারফেক্ট একটা ডো তৈরি হবে। আমি ডোটা তৈরি করে খুব ভালোভাবে এটাকে দুই তিন মিনিটের মতো মুথে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এখন এই এক কাপ আটার ডো থেকে আমি চারটা লেচি কেটে নিচ্ছি আর একটা একটা করে বেলে নিব। কিছুটা শুকনো আটা ছিটিয়ে নিয়ে আমি এটাকে রুটির মতো বেলে নিচ্ছি। তবে রুটির মতো খুব বেশি পাতলা করব না আর পরোটার মতো খুব বেশি মোটাও না, মিডিয়াম করে এটাকে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই রুটিটাকে সমান চারটা ভাগে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বি, তারপর আড়াআড়ি এটাকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে চার কোনা যে কোনো কিছু দিয়ে আপনার এটাকে মাঝ বরাবর কেটে নিতে হবে। আমি এখানে একটা কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু এখানে ইউজ করতে পারেন। তারপরে ঠিক রুটির মাঝ বরাবর থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এই কেটে নেওয়া অংশটাকেও কিন্তু আবারও আমি রুটির মতো করে বেলে নিব। সমোচার ফিলিংয়ের জন্য আলুর যে পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে এখন কিছুটা করে নিয়ে আমি প্রত্যেকটা রুটির ওপরে সমানভাবে দিয়ে নিচ্ছি।
আর এই আলুর পুরটা কতটুকু দিবেন সেটা আসলে রুটির সাইজের উপর নির্ভর করে। সমানভাবে আলুর পুরটা দিয়ে নেওয়ার পরে এখন রুটির চার সাইডে একটু করে পানি লাগিয়ে নিচ্ছি। এতে যখন এটাকে ফোল্ড করে নিব যেন খুব ইজিলি একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যায়। আর এটার ভাঁজটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, আসলে বলে বোঝানোর থেকে আপনারা দেখেই ভালো বুঝতে পারবেন আমি এটাকে কীভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে একটা সাইড থেকে উঠিয়ে নিয়ে আরেকটা সাইড এটার উপরে দিয়ে ভাঁজ করে নিচ্ছি। তারপরে উপরের সাইডটাকে ফোল্ড করে নিলেই কিন্তু খুব ইজিলি হয়ে গেল একটা সামোচা। আর এভাবে ভাঁজ করে নিলে কিন্তু এটা খুলে যাওয়ারও কোনো চান্স নেই। খুব ইজিলি একটা রুটি তৈরি করে আপনারা চার চারটা সামোচা তৈরি করে নিতে পারবেন। যারা সামোচা ভাঁজ দিতে পারে না তারাও খুব সহজে এটা এইভাবে তৈরি করে নিতে পারবেন। আমি বেশ কিছু একসাথে তৈরি করে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে নিব। তবে আপনারা যদি এগুলো বেশ কিছু একসাথে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। প্রয়োজন হলে ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভেজে নিতে হবে, বের করে আবার রেখে দিতে যাবেন না, তাহলে আবার এগুলো নষ্ট হয়ে যেতে পারে। চুলার আঁচটাকে এখন মিডিয়ামে রেখে এটাকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন একটা সামোচাও কিন্তু খুলে আসেনি, আর এগুলো দেখতে কতটা কিউট লাগছে। যে কোনো সময় নাস্তার জন্য বা চাইলে বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু আপনারা খুব ঝটপট এই সামোচাগুলো তৈরি করে নিতে পারেন। আর চায়ের সাথে তো একদম পারফেক্ট। আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই সামোচাগুলো কিন্তু ভীষণ মুচমুচে আর খেতে খুবই মজার হয়। রেসিপিটি চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।